পড়ছিলাম ডেনিম জ্যাকেট, কলমে অবন্তিকা তৃপ্তি, পর্ব সংখ্যা ১৩। সাজেকের আকাশ থেকে মেঘ সরেছে অনেকক্ষণ, অথচ মনের মেঘটুকু যা সিদ্দিক রমণী সাজেক থেকে বয়ে নিয়ে যাচ্ছেন সুদূর ঢাকা, তা কি মুছছে বা মুছবে কখনো? কে জানে কার ভাগ্যের লীলা। কুহু তখন ওষুধ খেয়ে ঘুমে বেহুশ, অথচ কতটা কষ্টে দুঃখে মূর্ছা গেলে ঘুমের মধ্যেও কুহুর চোখের কোণটুকু বয়ে যাচ্ছে অশ্রুর দাগ। কবিতা সেটা আঁচল দিয়ে বারবার মুছে দিতে দিতে নিজেও ফোপাচ্ছেন। কুহুকে ডেকে জিজ্ঞেস করতে ইচ্ছে হচ্ছে তার কি হয়েছে, এই সাজেকে কে এই মেয়েটাকে কষ্ট দিল, কে দুঃখের মানে ক্ষতবিক্ষত করে দিল তার এই ছোট্ট আদুরে মেয়েটার মনটুকু। ওই দিনই চঞ্চল কুহুর তীব্র জেদটুকু সাদাতকে টেনে নিয়ে গেল বড় ভাইয়ের রুমটায়। সাদাত আনোয়ার একটা রুমে বসে আছেন, ওদের পাশটায় সাদাফ সোফাতে বসে দুই ভাই নীরবতা দেখছে। এক পর্যায়ে সাদাফই নীরবতা ভেঙে কথা তুললেন, এটা কেমন ছেলে মানুষই মেজো ভাইজান, হুট করে কাউকে না জানিয়ে আপনি সিদ্ধান্ত নিলেন চলে যাবেন। আমাদের এমন ট্যুর বারবার দেওয়া হয় না। এবার যখন তিন ভাই ব্যস্ততা ফেলে আসলাম, আপনি এমন হঠকারিতা করছেন। সাদাত সাদাফের দিকে চেয়ে বললেন, আমি নিরুপায় সাদ। আনোয়ার এবার কথা তুললেন এই কথার বিপরীতে, তোদের ছেলে মানুষ দেখে আমি আশ্চর্য হচ্ছি। একটা দিনের অর্ধেক চলে গেছে, তুমি বলছো এখন চলে যাবে, তাও একা, আমাদের রেখে। এটা কেমন কথা? তোমার কাছে মনে হচ্ছে না বাচ্চাদের সাথে থেকে তুমিও বাচ্চা হয়ে যাচ্ছ? সাদাত এই কথার উত্তরে কি বলবেন ভেবেই পাচ্ছেন না। বড় ভাইয়ের এমন প্রশ্নে একবার তাই না চাইতেও সত্য কথাটা তুলে ধরলেন, বললেন, কুহু জেদ করছে, ও চলে যাবে, এক মুহূর্ত থাকতে চাইছে না আর। ওর এই অসুস্থতায় ওর জেদটা ফেলে দিতেও পারছি না। মেয়েটা এখানে আসার পর থেকেই কেমন যেন হয়ে গেছে, আমি ওকে এভাবে দেখতে পারছি না আর। সাদাতের কণ্ঠে কিছু একটা ছিল, তাই আনোয়ারকে হাল ছাড়তেই হলো। ভাই ভাতিজির তীব্র জেদটুকুকে বিনা প্রশ্নে প্রশ্রয় দেওয়া ছাড়া আর উপায় খুঁজে পেলেন না। তাই হাল ছেড়েই বললেন, আচ্ছা তুমি যা ভালো ভেবেছ, আমি কাব্যকে বলে দিচ্ছি, ও তোমাদের সাথে যাক, একা অসুস্থ মেয়েকে নিয়ে যাওয়া সম্ভব না। সাদাত মেনে নিল, কুহু সবার সাথে যেতে সমস্যা, নিশ্চয়ই শুধুমাত্র কাব্যর সাথে গেলে তেমন মানা করবে না ভেবে বসলেন। আনোয়ার কল দিলেন কাব্যকে। কাব্য খানিক পর রুমে আসলো। সবাই ও গোসল করেছিল, টাওয়াল খুলে কোনো রকম কাপড় পরে আনোয়ারের রুমে এসে দাঁড়ালো। ডেকেছিলেন আব্বু? বলতে বলতে আনোয়ারের পাশে সাদাতকে দেখে কাব্য অবাক হলো। সাদাতকে বসা থাকতে দেখে ও আর সাত পাঁচ না ভেবে জিজ্ঞেস করে বসলো, কুহুর জ্ঞান ফিরেছে চাচ্চু? সাদাত মাথা নাড়ল, ফিরেছে, কিন্তু কিছুটা অদ্ভুত ব্যবহার করছে কেন জানি। কাব্য চুপ থাকলো এ কথার উত্তরে। এই একটা বিষয় ভালোবাসা কতটা দূরত্ব এনে দিয়েছে কুহু কাব্যের মধ্যে। একজন অপরজনের কথা জিজ্ঞেস করতেও সংকোচ হচ্ছে এখন। যে কুহু কাব্যের আশেপাশে ঘুরঘুর করত, কাব্য যাকে আদর করত, বায়না পূরণ করত অবলীলায়, এই একটা সময় এসে সে জেনে বসলো কুহু ওর প্রতি যা ছিল সব ভালোবাসার কারণে ছিল। কাব্য ব্যাপারটা মেনে নিতেই পারছে না এখন অবধি। কাব্যকে আনোয়ার গম্ভীর স্বরে বললেন, কুহু ঢাকা যেতে চাইছে আজ এক্ষুনি, তুমি ওদের নিয়ে যাও ঢাকায়। এতটা পথ অসুস্থ কুহুকে নিয়ে সাদাত পারবে না যেতে।
কাব্য ভ্রু কুঁচকে ফেলল। কুহু ঢাকা যাবে কেন? ওর উপর জেদের জন্যই? হতাশ শ্বাস ফেলল কাব্য। কুহুর সামনে ওর যাওয়াটা এখন উচিত হবে না ভেবেই কাব্য আনোয়ারকে বলল, আমি স্নিগ্ধকে বলে দিচ্ছি, ও নিয়ে যাক। আনোয়ার ছেলের দিকে চেয়ে বললেন, স্নিগ্ধ থাক আমাদের সাথে, তুমি এর আগেই সাজেক এসেছ, ঘুরেছ, তোমার আর সাজেক নতুন করে দেখার কিছুই নেই। তুমি যাও সাদাতের সাথে, ব্যাগ রেডি করে ফেলো, ওরা একটু পরেই বেরোচ্ছে। কাব্য কি করবে আর? ওর মনের দ্বন্দ্ব তো আনোয়ার জানেন না, তাই এমনটা বলা স্বাভাবিক। কাব্য সাদাতের দিকে চেয়ে বলল, আমি রেডি হয়ে আসছি, বাসের টিকিট অনলাইনে কেটে নেব। কুহুকে এক হাতে ধরে রেখেছেন কবিতা। কুহু গায়ে তখনও প্রচণ্ড গা কাঁপিয়ে আসা জ্বর, গায়ে একটা জ্যাকেট জড়িয়েও শীত কমছেই না, তাই তার উপরে শাল জড়িয়ে দিয়েছেন কবিতা। কুহু দুর্বলতায় চোখ বন্ধ করে হেলে পড়তে চাইছে একপাশে বারবার। কবিতা ওকে সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছেন বারবার। কুহু দুর্বল, হাতে মায়ের শাড়ির আঁচলটুকু খামচে ধরে রেখেছে। কাব্য রুমটাকে লাগেজ নিয়ে বেরিয়ে এসেছেন। কুহু দাঁড়িয়েছিল। সেই সময় কাব্য নিজের লাগেজ নিয়ে ওদের সামনে এলো। কুহু অযথাই সবার আগে চোখটা কেন যেন চলে গেল কাব্যের পায়ের দিকে। অ্যাডিডাসের এই জুতোটা কুহুর ভীষণ চেনা। জুতোর মালিককে চিনতে পেরেই দুর্বল ভঙ্গিতে চোখটা তুলে তাকালো কুহু। কাব্য এক হাতে লাগেজ ওর পায়ের কাছে রেখে মোবাইলে টিকিট বুক করছে। কুহু ওর দিকে অপলক চোখে কিছুক্ষণ ওভাবে তাকিয়ে রইল। তীব্র জ্বরটুকু ওকে নিমেষেই ভুলিয়ে দিল আজ কি কি ঘটে গেছে ওর ছোট্ট জীবনটায়। ভুলে গেল নিজের হৃদয় ভাঙার কথাটুকুও। কি অবলীলায় চেয়ে রইল ভালোবেসে, যত্নে, আদরে ভঙ্গিতে। হঠাৎ কাব্য ফোন থেকে চোখ তুলে কুহুর চোখে চোখ কেমন করে যেন পড়ে গেল। কাব্য কুহুর দিকে তাকিয়ে দেখে কুহু এতক্ষণ ওকেই দেখছিল। কাব্য সেটা বুঝতে পেরে আলগোছে ওভাবেই কুহুর চোখ থেকে নিজের চোখটা নামিয়ে নিল। একটু অপ্রস্তুত হয়ে অন্য পাশে তাকিয়ে ফেলল। এতক্ষণে এত সময় পর কুহুর মাথায় আচমকা খেলে গেল সমস্ত ঘটনা একের পর এক। কুহুর চোখে সিনেমার স্ক্রিনের ন্যায় ভেসে উঠল আজকে সকালের পুরোটা দৃশ্য। কুহু দেখতেই থাকলো। দেখতে দেখতে ওর জেদ তরতর করে বাড়তে থাকে। বাড়তে বাড়তে এক সময় যখন আকাশচুম্বী হয়ে আসে, কুহু দুর্বল গলায় চিৎকার করে ডাকে, আব্বু, আব্বু। সাদাত রিসেপশনে দাঁড়িয়ে সব ফর্মালিটিস পূরণ করছিলেন। কুহুর চিৎকারে কাব্য নিজেও হতভম্ব। কি হয়েছে সিকলাক? কাব্য আগ বাড়িয়ে চিন্তিত ভঙ্গিকে জিজ্ঞেস করতে চাইলে হঠাৎ ওর পা আটকে গেল, কারণ কুহু অন্য পাশে মুখ ফিরিয়ে নিয়েছে। সাদাতও আসছেন এদিকে। কাব্য চুপচাপ আলগোছে নিজেকে পিছিয়ে নিল দু কদম। সাদাত তাড়াহুড়ো ভঙ্গিতে মেয়ের গরম শরীরটা নিজের বাহুতে আগলে নিলেন। উৎকণ্ঠা নিয়ে বললেন, কি আম্মু, শরীর বেশি খারাপ লাগছে? কুহু অসুস্থতা অবস্থাতেই চিবিয়ে চিবিয়ে বলল, আমি একা ঢাকা যাব বলেছিলাম। সাদাত কুহুর কথা শুনে কাব্যের দিকে তাকালেন। কাব্য দুই বাপ মেয়ের মাঝখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। ও শুধু শুনে যাচ্ছে, দেখে যাচ্ছে ছোট্ট কুহুর বিশাল এবং তীব্র জেদের কথা। সাদাত কাব্যের থেকে চোখ সরিয়ে কুহুর দিকে তাকিয়ে বুঝিয়ে বললেন, কাব্য তো আমাদের পৌঁছে দিতে যাবে, বড় ভাইজান ওকে বলেছেন আমাদের সাথে যেতে, ও যাক আমাদের সাথে। কুহু কাব্যের দিকে ঘুরে তাকালো না, কিন্তু কাব্য ওর দিকেই তাকিয়েছিল। কুহু হাঁপাচ্ছে বারবার। ও সেভাবেই শুধুমাত্র সাদাতের দিকে চোখে চোখ রেখে বলল, ওনাকে চলে যেতে বলো আব্বু, প্লিজ।
কবিতা হাঁ করে কাব্যের দিকে একবার তো আরেকবার কুহুর দিকে তাকাচ্ছেন। ওনার মনে কিছু একটা খটকা লাগছে। যতদূর মনে পড়ে কুহু তার কাব্য ভাইয়ের জন্য পাগল ছিল, কাব্যকে ভীষণ মানত, কাব্যের ধমকের ভয় পেত ভীষণ। আর এখন কাব্যের সামনেই এসব শোনাচ্ছে ওকে। কবিতা কাব্যের দিকে তাকালেন। কাব্য ভীষণ স্বাভাবিকভাবে কুহু এসব আচরণ দেখে যাচ্ছে, যেন ওর এসবে কিছুই হচ্ছে না, বরং দেখা যাচ্ছে কাব্য ভীষণ অভ্যস্ত এসবে। কবিতা দেখেই যাচ্ছে দুপক্ষের অদ্ভুত আচরণ। সাদাত মেয়ের মাথায় হাত বুলান, বুঝিয়ে আবার কিছু বলতে যাবেন তার আগেই কুহু এবার কাঁদো কাঁদো কণ্ঠে কাতর গলায় বলেন, প্লিজ আব্বু। ব্যাস, মেয়ের কান্নায় সাদাত হার মানলেন। অসহায় চোখে কাব্যের দিকে তাকালেন উনি। কাব্য এতক্ষণ ভ্রু কুঁচকে কুহুকে দেখে যাচ্ছিল। চঞ্চল আদুরে কুহুর জীবনে প্রথম করা ওর বিপক্ষে মারাত্মক জেদ ও নির্বিকার দেখে যাচ্ছিল, এক ফোঁটা অভিযোগ না করেই। কাব্য সাদাতকে ওর দিকে তাকাতে দেখে স্বাভাবিকভাবেই বলল, আমি চলে যাচ্ছি, বাসের টিকিটটা হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিচ্ছি। সাদাত কি বলবেন, শুধু চুপ করে থাকলেন। কাব্য ওদের বাসের টিকিটটা সেন্ড করে দিল। সাদাত কুহুকে ছেড়ে কাব্যকে নিয়ে দুকদম এগিয়ে গেলেন। তারপর কাব্যের কাঁধে হাত রেখে অপরাধ বোধ নিয়ে বললেন, কাব্য, মেয়েটার পক্ষ থেকে আমি সরি বলছি, তুমি কিছু মনে নিও না। আমি ওর সঙ্গে কথা বলবো ঢাকা গিয়ে, ওর সমস্যা জেনে একটা সমাধান বের করবো আমরা, টেনশন নিও না। হ্যাঁ। কাব্য শুধু শুনল, তারপর সাদাতের দিকে চেয়ে জবাবে বলল, আমি কিছু মনে করিনি চাচ্চু। তারপর কাব্য লাগেজ হাতে যেভাবে এসেছিল ওভাবেই চলে যাচ্ছে আবার। কুহুর মাথাটা আবার তুলে তাকালো, টলমলে চোখে কাব্যের যাওয়ার দিকে চেয়ে রইল। কান্না উপচে আসছে ওর ভেতরটা থেকে, হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করছে এই মুহূর্তে। কাব্য ভাইকে ওভাবে কুহু অপমান করতে চায়নি, কিন্তু কুহু নিরুপায়, নিরুপায় নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কাছে। কাব্য ভাইয়ের সাথে গেলে কুহু যা চাইছে সেটা কিছুতেই হতে দিবেন না, কিন্তু কুহু তো সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, ও সেটা করেই ছাড়বে। বোকা কুহু জ্বরের ঘোরে কি ভয়াবহ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সেটা ও নিজেও হয়তো তখন বুঝে উঠতে পারেনি। জ্বর কুহুকে এতটাই কাবু করে ফেলেছে। আশেপাশের হিতাহিত জ্ঞান লোপ পেতে শুরু করেছিল তখন কুহুর, আর সেটাই যেন কাল হয়ে দাঁড়ালো ওর ছোট্ট আবেগী কাব্য ভাইয়ের ভাষায় টিনেজ মেয়েটার। কুহু ঢাকায় ফিরছে একদিন হয়েছে। কবিতা আজ মেয়ের রুমে শুয়েছেন। কবিতা মেয়েকে ঘুম পাড়িয়ে নিজেও যখন নিশ্চিন্তে ঘুমিয়ে গেলেন, কুহু তখন চুপচাপ শব্দ না করে মায়ের পাশটা থেকে উঠে দাঁড়ালো। তারপর কুহু নিজের রুমে প্রতিটা কোণা থেকে কাব্য ভাইয়ের থেকে চুরি করে আনা প্রত্যেকটা জিনিস বের করে একটা লাগেজ বন্দি করলো। কাব্য ভাইয়ের চুরি করে আনা জ্যাকেট, শার্ট, টি শার্ট, খালি পারফিউমের বোতল সব লাগেজে ঢুকিয়ে সেটা তালা মেরে টেনে এনে ওই দুর্বল শরীরের স্টোর রুমটায়। এটা সেই রুম যেখানে কেউ কখনো দরকার ছাড়া যাওয়া আসা করে না। কুহু লাগেজটা ছুঁড়ে ফেললো স্টোর রুমের এক পাশে। তারপর ধীরে সুস্থে সেটার পাশে অনেকক্ষণ কেন যেন বসে রইল। তারপর কি মনে করে লক করে ফেলা তালাটাও খুলল ধীর হাতে। লাগেজ থেকে একটা জ্যাকেট কি মনে করে নিজের হাতেও নিল।
এটা সেই জ্যাকেট যা দেখে কুহু সর্বপ্রথম কাব্য ভাইয়ের প্রেমে পড়েছিল। একটা জ্যাকেট, একটা ডেনিম জ্যাকেট, কুহেলিকা সিদ্দিক কুহুর ভীষণ শখের জ্যাকেট। কুহুর চোখ বেয়ে তখন আপনা আপনি অশ্রু গড়িয়ে পড়ল। কুহু নাক টেনে জ্যাকেটটা নিজের গায়ে জড়ালো উন্মাদের মতো। চোখ বেয়ে তখন ঝরছে অবিরাম অশ্রু। তারপর কুহুর হৃদয়ের অনুভূতি তুঙ্গে তুলে দিয়ে নাকে এসে বাড়ি খেল কাব্য ভাইয়ের গায়ের মারাত্মক সুঘ্রাণ। কুহু জোরে একটা শ্বাস ফেলে জ্যাকেটটাকে একটা শেষবারের ন্যায় চুমো খেল। নাক টেনে টেনে ভাঙা গলায় বিড়বিড় করে বলে গেল, আমি আপনাকে এতটা ভালোবেসে নিজেকে কিভাবে হারিয়ে ফেললাম। এই দুনিয়ায় সবার ভালোবাসা আমার কাছে এখন কেমন মিথ্যে মনে হচ্ছে। সবাই স্বার্থপর, সবাই। আপনি তো আরও বড় স্বার্থপর কাব্য ভাই। আপনি তো আমাকে ছেড়ে দিলেন পাষাণের মতো, কিন্তু আমি আপনাকে ছেড়ে দিতে পারবো না কাব্য ভাই। সজ্ঞানে আপনার সঙ্গে অন্য নারীকে দেখার মতো অত সাহস আমার মধ্যে নেই। বেঁচে থেকে মরে যাওয়ার চেয়ে। কুহু নাক টানে, চোখের অশ্রু গালে মাখামাখি হয়ে করুণ অবস্থা। কুহু আবার বলে যায়, আমি চলে গেলে আপনি নিস্তার পাবেন কাব্য ভাই, তাই আমি কুহেলিকা সিদ্দিক কুহু আপনাকে নিস্তার দিলাম। যান, আজ থেকে আপনি মুক্ত। কুহু কথাটা বলে হাউমাউ করে কেঁদে জ্যাকেটটা টেনে হিঁচড়ে খুলে ফেলল নিজের শরীর থেকে। শরীরটা আবারও হেলে পড়তে চাইলে দ্রুত একটা টেবিল ধরে নিজেকে সামলালো কুহু। জ্বরটা বোধ হয় আবার বেড়েছে, কেমন যেন চোখ বুজে আসতে চাইছে বারবার। কুহু ঢোক গিলে কোনো রকমে জ্যাকেটটা আবার লাগেজে ভরে তালা লাগায়। তারপর নিজের গাটা কোনোরকম টেনে হিঁচড়ে নিয়ে আসলো স্টোর রুম থেকে। নিজের রুমে এসে দেখে কবিতা এখনও ঘুমিয়ে আছেন। কুহু মৃদু হাসল। জ্বরের মধ্যে রক্তিম মুখে ওই হাসি ভীষণ ভয়ঙ্কর দেখালো। মায়াবী কুহুর চোখ মুখ একদিনেই দেবে গেছে কুঠুরিতে। কুহু পা টেনে টেনে বিছানার পাশে মায়ের মাথাটার কাছটায় বসল। কবিতা কি ভীষণ নিশ্চিন্তে ঘুমিয়ে আছেন, কি মিষ্টি দেখাচ্ছে মায়ের মুখটা। কুহু ভীষণ আদরে মায়ের চুলে হাত বুলিয়ে দিতে ভাঙা গলায় বলল, আমি সরি আম্মু, আমাকে তোমরা কোনোদিন মাফ করো না। মনে রেখো আমি তোমাদের মনে সবসময় বেঁচে থাকবো, বাস্তবে নাইবা থাকলাম তাতে কি। কুহু এবারেও হাসল। কান্নার মধ্যে ওই হাসি কেমন একটা দেখালো যেন। কুহু নাক টেনে হেসে আবার বলার চেষ্টা করে, এই যে বেঁচে আছি বলে কি তোমাদের মনে হয়? আমার হৃদয় তো সেই কখন মরে গেছে, বাকি যা আছে সেটুকু শুধুই একটা দেহ, ওটা না বেঁচে থাকলেও চলবে। চলবে না আম্মু? প্লিজ আমার জন্য কেঁদো না, তোমরা ভালো থেকো। জানো আমার এখন কি মনে হচ্ছে সবচেয়ে বেশি? এই যে আমি বিহীন তোমরা সবাই আনন্দে থাকবে, একসাথে শপিং করবে, গানের কলি খেলবে, সাজেক থেকে শুরু করে অনেক ট্যুর দেবে, কিন্তু আফসোস আমি ওসব দেখব না, দেখার জন্য রইব না আর। কুহু আবার হাসলো, মায়ের চুলে হাত বুলিয়ে দিচ্ছে। হঠাৎ ওর চোখ বেয়ে এক ফোঁটা অশ্রু কবিতার কপালে পড়তে কবিতা ঘুমের মধ্যে ভ্রু কুঁচকে ফেলল।
কুহু সঙ্গে সঙ্গে সাবধান হয়ে নিজের চোখের জল মুছে নিল। বিছানা থেকে উঠে আলগোছে লাইটটা বন্ধ করে উঠে দরজা লাগিয়ে বেরিয়ে গেল নিজের রুম থেকে। বাবা ওই রুমে ঘুমাচ্ছেন। কুহু এবার তার রুমেও গেল। বিছানার পাশে একটা আধ খুলে রাখা পত্রিকা, এটা পড়তে পড়তেই ঘুমিয়েছেন সম্ভবত। কুহু জোরে একটা শ্বাস ফেলল। শ্বাসকষ্ট হচ্ছে ওর ভীষণ। কুহু সাদাতের চোখ থেকে চশমা খুলে একপাশে সাবধানে রাখল। বাবা আলোতে ঘুমাচ্ছেন দেখে টেবিল লাইটটা বন্ধ করে দেওয়ার সময় হঠাৎ পত্রিকার দিকে নজর গেল। পত্রিকার একটা পৃষ্ঠায় বড় বড় অক্ষরে লেখা, প্রেমিকের কাছে ধোকা খেয়ে প্রেমিকার আত্মহত্যা। ও স্থির চেয়ে রইল ওই হেডলাইনের দিকে। পরপর কেমন করে যেন হাসল। সাদাতের দিকে চেয়ে মাথায় হালকা কাত করে বিড়বিড় করল, কাল থেকে তোমার মেয়েও ওই হেডলাইনেই থাকবে। ঘুমাও আব্বু, তুমি ঘুমাও। তোমরা জেগে থাকলে আমি চলে যেতে পারবো না, তোমরা আমাকে যেতে দিবে না। কুহু ঝুঁকে এসে সাদাতের কপালে একটা চুমু খেলো। সাদাত ঘুমে তাই সেই চুমু অনুভব করলেন না। ভালোই হলো সেটা কুহুর জন্য। জ্বর এখন কত হবে? রাতে মেপেছিল 105 ডিগ্রি ছিল, এখন কত হয়েছে জানে না কুহু। ও নিজের দুর্বল শরীরটাকে কোনো রকমে টেনে নিয়ে আসলো তৃতীয় একটা রুমে। রুমটাতে দরজা লক করার সময় পড়ে যেতে নিচ্ছিল, সাথে সাথে একটা টেবিল আঁকড়ে ধরল কুহু। সেবার আর দরজা লক করতে পারল না। ও টেবিলটা ধরে রেখে পুরো ঘরটা একবার চোখ বোলালো। এই ঘরটায় কালকের মাতম হবে, কুহুর মৃত্যুর মাতম। কিন্তু কুহু ওসব দেখার জন্য থাকবে না। আগামীকাল কাব্য ভাইও নিশ্চয়ই কুহুর অনুভূতির দাম দিবেন। তখন তারও মনে হবে যে মেয়ে ভালোবাসা না পেয়ে মরে যেতে পারে, তার ভালোবাসা কখনো অল্প বয়সের ইনফ্যাচুয়েশন কিংবা মিথ্যা অবসেশন হতেই পারে না। কাব্য ভাই আগামীকাল বিশ্বাস করবেন তার ছোট্ট টিনেজ কুহু, যাকে তিনি বোনের নজরে দেখেন, সে তার কাব্য ভাইকে অসম্ভব ভালোবেসে মরে গেছে। কাব্য ভাই সেদিনও কি উর্মি আপুকে কল দিয়ে বলবেন, শোনো আপদটা গেছে? হয়তোবা বলবেন। উর্মি আপু ভীষণ খুশি হবেন নিশ্চয়ই। তার প্রেমিক কাব্য ভাইয়ের উপর কোনো শকুনির নজর যে আর নেই, যে শকুনি কাব্য ভাই নিজের ঘরেই পেলে বসে বড় করেছেন। কুহু গা কাঁপছে প্রচণ্ড। ও হাঁটু ভেঙে মেঝেতে বসে পড়ে আচমকা। তার ভীষণ কষ্ট হচ্ছে। বুকটা কেউ যেন কামড়ে ধরে আছে। তীব্র জ্বরে মস্তিষ্ক এখন ঠিকঠাক চলছে না। কুহু আঙুলের মধ্যে বুকের বাঁ পাশ খামছে ধরে। এই বেয়াদব হৃদয়, এটা আজ এত যন্ত্রণা কেন দিচ্ছে? ওর নিজের হৃদয় ও শরীরে বাস করেও একটা অন্য মানুষের জন্য কষ্ট পাচ্ছে। নিমক হারাম হৃদয়। কুহু বুকটা খামচে ধরে চোখ উল্টে উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক তাকায়। আজ কেন যেন সব দিকে কাব্য ভাইকেই দেখা যাচ্ছে। ওই কাব্য ভাই তাচ্ছিল্য নিয়ে যেন বলছেন, মরে যা তুই কুহু, তুই মরলেই আমার শান্তি, আমার মুক্তি। কুহু হাত বাড়িয়ে তাকে ছুতে গেলে সে হারিয়ে যায়। ও বাম পাশে তাকালো। ওই পাশের কাব্য ভাই এবার ভীষণ বিরক্ত হয়ে বলছে, তুই এত দেরি করছিস কেন? মরছিস না কেন? মুক্তি দিবি না আমায়?
কুহু হাত বাড়িয়ে তাকেও ছুঁতে যায়, সেও হারিয়ে গেল হাওয়ায় মিঠাইয়ের মতো। কুহু এবার উপরের দিকে পাগলের বেশে তাকালো। সিলিংয়েও কাব্য ভাই। তিনি এবার রাগ নিয়ে বলে যাচ্ছেন, ছুরিটা ধারালো তো, এতে মরবি তো 100%। কুহু প্রচণ্ড পাগল পাগল লাগছে। ও চিৎকার করতে চাইছে, কিন্তু গলা থেকে আওয়াজ আসছে না। কুহু ছুরি হাতে বারবার এপাশ ওপাশ তাকাচ্ছে। চারদিকে পুরোটা রুমে দাঁড়িয়ে আছেন শখানেক কাব্য ভাই। তাদের সবাই কুহুকে আঙুল তুলে শাসাচ্ছেন, বোনের মতো হয়ে আমাকে ভালোবাসছিস? ছি কুহু, তুই মরে যা, তোর বেঁচে থাকার অধিকার নেই। চাচাতো ভাইকে ভালোবাসার বিনিময়ে মরে যাওয়া ঢের কলঙ্কহীন। কুহু পাগলের মতো এদিক ওদিক চেয়ে বলতে শুরু করে, এই তো, এই তো, রগ কাটছি আমি কাব্য ভাই, রগটা কাটছি আমি, আমাকে এত তাড়াহুড়ো দেবেন না, আমার পাগল পাগল লাগছে। চুপ করুন আপনি প্লিজ, চুপ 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 করুন। কুহু চিৎকার করে ওঠে। ওর ছুরি ধরা হাতটা কাঁপছে বারবার ভয়ঙ্করভাবে। ওদিকে শখানেক কাব্য ভাই কুহুর কষ্ট দেখে হাসছেন শব্দ করে আর বলে যাচ্ছেন, ছুরিটা হাতে লাগা কুহু, রগটা কাট কাট। কুহু কি করবে ভেবে পেল না। ওর পাগলের মতো অবস্থা, মারাত্মক জ্বর, মানসিক অসুস্থতা, প্রেমের বিরহ, হাঁপানি সব মিলিয়ে অতিষ্ঠ হয়ে কুহু জোরে একটা চিৎকার দিল আচমকা। কাব্য ভাই বলেই ঘ্যাচাং করে বা হাতের রগে ধারালো ছুরিটা বসিয়ে দিল কুহু। তারপরেই টকবগে রক্ত ফিনকি মেরে বেরোতে লাগলো হাতের থেকে। কুহু নিস্তেজ হয়ে রক্তের ধারা দেখল। শখানেক কাব্য ভাই ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছেন। ওনাদের হাসি আর নেই, তাড়াহুড়ো আর নেই। কুহু নিস্তেজ হয়ে এক সময় লুটিয়ে পড়ল মাটিতে। সিলিংয়ের দিকে তাকিয়ে হঠাৎ দেখে একটা কাব্য ভাই কুহুর দিকে চেয়ে আছেন নিশ্চুপ। কুহু শেষবারের মতো তাকে দুর্বল গলায় শোনালো, আমি আপনাকে মুক্ত করে দিলাম কাব্য ভাই, আজ থেকে মুক্ত। বাকিটা বলার হয়ে উঠল না।